গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো বাবা এই যে একটা কচু নিয়ে এসছে, তো আজকে এই কচু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমন কেউ নেই যে কচু যারা খায় না, অপছন্দ করে, এরকম করে রান্না করলে তারাও কচু খেতে চাইবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। প্লিজ রিকোয়েস্ট করে বলছি, কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো প্রথমে আগে কচুটাকে এরকম করে সুন্দর করে ছুলে নিয়ে বানিয়ে নিতে হবে। মানে খোসাগুলো যে আছে সেগুলো ছাড়িয়ে নিতে হবে। এটা একদমই গলায় ধরবে না। কি করে কচু রান্না করলে গলায় ধরবে না আর সবাই খেতে চাইবে, তো সেটাই দেখুন। প্রথমে এরকম করে প্রথমে ছুলে নিতে হবে আর এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরকম কেটে কেটে জলের মধ্যে দেওয়া হচ্ছে। আর হচ্ছে মা কচুটাকে কেটে দিচ্ছে, তো এরকম জলে দিয়ে নিচ্ছে। তো ভালো করে ধুয়ে নিয়ে পরে আর কি নিতে হবে। তো যেখানে আমি রসুন রেখেছি, তো রসুনটাও লাগবে। তাকে কচুটা কেটে নেই, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো কচুগুলো আমি ভালো করে দেখুন কষলে কষলে ধুয়ে নিচ্ছি আর একদম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে ভাপে বসিয়ে দেবো। তো হাতের মধ্যে কিন্তু আমি প্লাস্টিক দিয়ে নিয়েছি। তো কচু ধুতে নিলে এরকম করলেই ঠিক আছে, কারণ যদি হাতে ফাতে ধরে তাহলে আর ধরার ভয় থাকবে না। অভি চেঁচামেচি করছে শুধু। তো গ্যাসের কাছে পুরো কচু নিয়ে চলে এসেছি, গ্যাসটাকেও জ্বালিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হচ্ছে, ওরা ঠাম্মার ওরা দুজন মিলে এত কথা বলছে সব শোনা যাচ্ছে দুজনেই। এই লবণ দিয়ে দিলাম আমি এখানে। তো এখানের মধ্যে আমি কটা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। পুরো ভাপ দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব কচুটাকে। ঢাকাটাও মানে দিয়েছিলাম, খুলে দিয়েছি, সেটা দেখাতে ঢাকাটা খুলে ফেলেছি, তারপরে এখন মনে হলো যে ঢাকাটা খুলে ফেললাম। তো কচুগুলো আমি ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি দেখুন। তো এইভাবে করলে একদম কনফার্ম যে গলায় ধরবে না। কীভাবে কচু রান্না করলে গলায় ধরবে না সেটা দেখালাম, দেখাচ্ছি। তো পুরোটা দেখতে থাকুন। আর মানে এত সহজ করে এটা টেস্টি হয় আর খেতেও দুর্দান্ত লাগে। এই যে তো এখানে জলটা ঝরানোর জন্য কচুটাকে আমি রেখেছি। আর হচ্ছে কি বলবো, এখানে হচ্ছে কড়াইটাকেও ধুয়ে নিয়েছি। তো কড়াইটার মধ্যে এখন তেল দিয়ে দিলাম। আর এখানে রেখেছি মাছগুলো। তো মাছগুলো তো দেবো না, মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়ে কচুর মধ্যে দেবো। এটা কিন্তু শোলা কচু, এটাতে খুব একটা লঙ্কা ঝাল লাগে না, আর এটা খুব আর গলায় ধরার চান্সটাও নেই। বেশি ঝাল দিলে বড্ড খ্যাক খ্যাক করবে আর কি। তো তেলটা পুরো গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাথাটাকে ভেজে নেব। তো আমি মাছের মাথাটাকে পুরো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাথাটা আমার ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এখন তুলে নেব। বাবা, উপর থেকে ঠাস করে হাত খুন্তির থেকে চলে যাচ্ছে। তো এখানে রেখে দিলাম। আর এখানে ফোড়নের জন্য রেখেছি আমি কটা চেরা লঙ্কা, আর এখানে রসুন রেখেছি থেতো করে। তো এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো লঙ্কাগুলো। তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। আর এখানে থেতো করে একটা গোটা রসুন রেখেছি, দিয়ে দিলাম এই রসুনটা থেতো করে। এই যে এটা পুরো আমার ভাজা ভাজা হয়ে গেছে রসুনটা। এখন এর মধ্যে যে আমি মাথাটাকে একটু থেতো করে রেখেছি ওটা দিয়ে দিলাম। তো এখন আমি এই যে কচুটাকে ভাপ দিয়ে রেখেছি এটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে একবার কচু রান্না করে দেখবেন, যারা কচু কোনোদিন খায়নি তারাও খেতে চাইবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, যেহেতু আমি ভাবের মধ্যে লবণ দিয়েছিলাম তাই অল্প করে আবার দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এরকমভাবে কচু শাক কারা খেয়েছেন তারাও জানাবেন, যারা খাননি তারা অবশ্যই খেয়ে নিয়ে কমেন্ট করে জানাবেন যে দিদিভাই ভালো হয়েছে বা খারাপ, যেটাই হোক না কেন ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও জানাতে ভুলবেন না অবশ্যই। তো বন্ধুরা দেখুন, কচু শাকটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। তো এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা নো অপশনাল, যারা চিনি পছন্দ করেন না অবশ্যই নাও দিতে পারেন। চিনিটা দিলে আরেকটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল হবে, সবেতেই ভালো লাগবে। তো দেখুন কচু শাকটা সেম এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে যদি ভালো না লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা কিন্তু আমি ভালোভাবে লাল লাল করে একদম ভেজে নিচ্ছি, তাতে গলায় লাগার কোনো চান্স নেই। আর যারা কচু খেতে চায় না এই গরমে তারাও খেতে চাইবে। আর এই গরমে কচু কিন্তু খেলে অপকার হবে না, উপকারী হবে। তো কচু খেলে অনেকই ভালো হয় আর কি, শুনেছি রক্ত নাকি পরিষ্কার হয়।
তো তাই বলছি যে কচুটা খাবেন অবশ্যই। তো এই গরমে তো এখন বড় বড় ছোলা কচু পাওয়াই যায়, তো এইভাবে একবার ট্রাই করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগছে। তো আরেকটু আমি এটাকে ভেজে নেব যাতে এক ফোঁটাও এরকম রসালো রসালো ভাবটা না থাকে। তো গ্যাসটাকে একটু লো করে দিয়েছি, আবারও হাই করে দিলাম। এখন একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, কচুটা কিন্তু আমার এখন লেগে লেগে ধরছে কড়াইয়ের মধ্যে। তো তার মানে বুঝতে পারবেন যে কচুটা পুরো একদম নামানোর জন্য এখন রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব। তো কচুটা দেখুন আমার পুরো সুন্দর হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটার চারপাশ দিয়ে একদম লেগে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম গরমে কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা খেতে পছন্দ করেন না তারা অবভিয়াসলি বানিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম কচু শাক বাড়িতে মাছের মাথা দিয়ে একটু বানিয়ে খান, আশা করছি সবার ভালো লাগবে। Tata, bye.